সকালে উঠে ঝাড়ু টাড়ু লাগিয়ে নিয়েছি, নিয়ে বাসন ধুচ্ছি। আমি এটাই দেখাবো যে আমি সারাদিন কী কী কাজ করি। সব দেখানো তো সম্ভব নয়, তবু যতটুকু দেখানো যায়। তো বাসনগুলো ধুয়ে এখানে আমার দুটো খাঁচায় সব রাখতে হয়, একটাই সব ধরে না। তো বাসনগুলো গুছিয়ে নিলাম, নিয়ে আমার যেখানে উনানে রান্না করি সেখানটা একটু ঝাড়ু লাগিয়ে নাতা দিয়ে দেব। নাতাটা দিয়ে একটু সুন্দর, এটা শুকিয়ে গেলে না খুব সুন্দর দেখাবে। দিয়ে আমি স্নান টান করে নিলাম। নিয়ে আমি যে আগের দিন তালের বড়া বানিয়েছিলাম তার ব্যাটারটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেইটা সকালে স্নান করে আবার বানাতে বসে গেছি। সবাই খাবে বলছে বানিয়ে দাও, তো আবার একটু ঘুরে মাখিয়ে আবার একটু বানিয়েছিলাম, ওই জন্য দুরকম দেখানো হলো। তারপর আজকে আমাদের মনসা পুজো কালকে হবে, তো তার জন্য তিল নাড়ু, নারকেল নাড়ু, ছোলা ভাজা এগুলো সব করতে হবে। তো আমি আগে সবজিটা কেটে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না করে টোরে ওগুলো সব করবো, তাড়াতাড়ি শুরু করতে হবে। সবজি পাতি হয়েছিল ভুসো মাছ দিয়ে, কচু, আলু, বেগুন দিয়ে একটা সবজি, তিনটে মোট হয়েছিল। তো তারপর আমার তিলটা শুকনো হয়ে গিয়েছিলো, সকালে ধুয়ে দিয়েছিলাম। তিলটাকে আগে ভেজে নিলাম, নিয়ে ছোলাগুলো ভাজছি। তারপর মিক্সিতে তিলগুলো সব গুঁড়িয়ে নিতে হবে। নিয়ে তারপর গুড়টাকে গরম করে নিচ্ছি। এই গুড়ের মধ্যে ওটাকে দিয়ে দিতে হবে, দিয়ে নাড়ু বানাতে হবে। বানাতে খুবই কষ্ট, খুব হাতে গরম লাগে, তারই মধ্যে এটা বানাতে হয়। অনেক টাইম লেগেছে আমার, অনেক। একাই বসে বসে বানাচ্ছিলাম। নারকেল নাড়ুটা করার জন্য নারকেলগুলো ছাড়াচ্ছে আমাদের কর্তাবাবু আর আমার ভাসুরপো, আর আমি গিয়েছিলাম দুধ আনতে। তারপর এই খইটা সন্ধেবেলা আনতে গিয়েছিলাম, মেশিনে ভাজাতে দিয়েছিলাম, কেন আমি ভাজতে পারি কিন্তু টাইম নেই ভাজতে। তো সেই খইটা রাত্রি 10টা পর্যন্ত আমি বেছে গুড় দিয়ে বানিয়ে রেখেছিলাম। এটা তারপরের দিন সকালে সকালে সকাল সেরে ওগুলো আবার নারকেল নাড়ুটা বানিয়েছিলাম। আর এটা রাত্রিতে আমাদের খাওয়া দাওয়া, মনসা পূজার দিন শাক ভাত মাছ এটাই হয়। শুভরাত্রি বন্ধুরা, আজকে এখান পর্যন্তই।